এক বছর পর নাকি ভাই বোন হয়ে যায় বিবাহের পর, তো এখানে 11 বছর পর জি বাংলা আমাদের ভাই বোন করেছে।
ভাই বোন বানিয়েছে। তো এটা
করছি বা অর্জুনকে খুব বকাবকি করছি, সেইটা বলে মাম্মাম তুমি কিন্তু ঠিক এইভাবেই আমাকে বকাবকি করো, এইভাবেই। হ্যাঁ আমি জানি তুমি মাম্মাম এই ডায়লগগুলো তুমি আমাকেও দাও তো, সেইগুলোই আবার স্ক্রিনে দিচ্ছ, মানে তুমি চুপ করো।
বাকি আর সবই পরিবর্তন হয়েছে। না ভালো, খুবই ভালো। একটু না না আমি বলি
খুব কষ্টে বলছে ভালো, খুবই ভালো, ওর দিকে তাকাইনি, এখন অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন, হ্যাঁ এখন তো হয়ে গেছে। তোমরা ভেটারান অভিনেতা অভিনেত্রী তো হতেই হবে।
না, এটা অ্যাডজাস্ট হয়েছে কবে থেকে বুঝতে হবে। ওই ভাইফোঁটার সিনটা আমাদের খুব হিট হয়েছিল। ওই হ্যাঁ, ভাইফোঁটার সিন হয়েছে এবং সেটা খুব হিট হয়েছে।
কি ভাইফোঁটাও দেওয়া হয়েছে?
সেটা নিয়ে বিভিন্ন
প্রচুর অফার্স পেয়েছিল আর কি।
হুম
তো ছোট তো, আর আমরাও খুব একটা ওকে জোর করে অভিনয় জগতে ঠেলে দেওয়া এই জিনিসের পক্ষপাতী একদমই নই।
হুম
ও যেটা এই সেই হ্যান ত্যান, মানে আরে বাবা ধীরে সুস্থে সবটাই হবে, তুমি এত ইয়ে করছো কেন? মানে ও বাচ্চা, বেসিক্যালি ও বাচ্চা এখনো রয়েছে। আমাকে না ছেলের সঙ্গে সঙ্গে ওকেও মানুষ করতে হয়,
মানুষ দুজনেই ব্যস্ত মানুষ, ছেলেকে সময় দাও কিভাবে?
সেটা ম্যানেজ করতে হয়, আমাদেরই একটু ম্যানেজ করতে হয়।
এটা তো একটু, হ্যাঁ
মানে ধরো না সেরকম অভিমান করে না, কেন বলছি সেটা হচ্ছে,
অভিমান করে।
একদম ঠান্ডা। তুমি আমার যদি দুটো কথা বলে চলে যাও আমি রাগ করবো না, আমি ভাববো তোমার পয়েন্ট অফ ভিউতে তুমি কেন আমায় কথাটা বলেছো, সেটাই তুমি ভুল হও তার রিপ্লাই আমি করবো, তুমি ঠিক আমি কিছু বলবো না আমার যদি দোষ থাকে।
আর
বাট আমি রাগি না, রেগে আমি বিশ্বাস করি। আমি পৃথিবীতে অনেক মানুষকে দেখেছি যারা একদম ঠান্ডা মাথার, মানে আমি কোনোদিন তাদের রাগতে দেখিনি, তারা কিন্তু ঠিকঠাক পদে মানে ঠিকঠাক স্টেপ ফেলে গেছে। আর যারা রেগে যায় আমার মনে হয় তারা ভুল স্টেপ ফেলে বা কিছু।
হুম
ভাই বোন প্রথমে একটু আশ্চর্য লেগেছিল, কি বাবা ভাই বোন, তার মধ্যে আর একটা মাথায় কাজ করতো আমার যে এ আবার আমি কিছু ভুল টুল করলে আমাকে বকাবকি করবে, একই ট্র্যাকে বকাবকি করবে, ওইটা আমি নিতে পারবো কি না, এই জিনিসটা মাথায় কাজ করছিল।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আদারওয়াইজ
ছেলে খুব এনজয় করে, ছেলে প্রথম প্রথম খুব এনজয় করতো, ও রীতিমতো মানে ডেলি এভরিডে আমাদের সিরিয়ালটা দেখে
হ্যাঁ ছেলেকেও আমি বলতে বলছি।
দেখে
এবং ও খুব প্রথম প্রথম এনজয় করতো যে আমরা ভাই বোনের পাঠ করছি। এবং ওর স্কুলের বন্ধুরা যখন বলতো তোর বাবা মা ভাই বোন, ও খুব এনজয় করতো ব্যাপারটা।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিলি সেটে। কিন্তু আজ যে দুজন মানুষের সাথে আমি আড্ডা দিতে বসেছি তারা কিন্তু বাস্তবে স্বামী স্ত্রী, সুখী দম্পতি যাকে বলে, কিন্তু এখানে একেবারে সিচুয়েশন বদলে গেছে একদম, মানে ভাই বোনের চরিত্রে।
একদম।
আগে বলো কেমন আছো? Happy new year.
Happy new year, happy new year সমস্ত দর্শককে, টলিফ্যাক্টসের সমস্ত দর্শককে। খুব ভালো আছি।
কেমন আছো?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সমস্ত দর্শককে, নতুন বছর 2024 খুব ভালো কাটুক। ভালো আছি, খুবই ভালো আছি, স্বামী স্ত্রী হিসেবেও ভালো আছি, স্ক্রিনে ভাই বোন হিসেবেও ভালো আছি।
ভাই বোন হিসেবে
সেটা কত বছরের বিবাহিত সম্পর্ক?
11 বছর, 12-তে পা দেব।
12-তে পা দেবে বলে না, এমনি 11 বছর বিয়ের সম্পর্ক হয়ে যায় ভাই বোন।
হ্যাঁ একদম একদম।
বলে কথায় আছে এক বছর পর নাকি ভাই বোন হয়ে যায় বিবাহের পর, তো এখানে 11 বছর পর জি বাংলা আমাদের ভাই বোন করেছে।
ভাই বোন বানিয়েছে। তো এটা এই কাজটা যখন প্রথম অফার এলো, তুমি তো আগে করছিলে, তারপরে তো মানে দাদাকে বলো যে একসঙ্গে ভাই বোন, কি কি মানে কি মনে হলো, মানে যখন মনে হলো প্রথমবারই তো মনে হয়
হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমি একটু ইন্টারাপ্ট করবো
ভাই বোনের চরিত্রে?
হুম।
না, প্রথম শেষ না, এটা প্রথম থেকে আমরা দুজনে করছি এবং প্রথম থেকে আমাদের দুজনকে বলা হয়েছে তোমাদের কাস্টিং করা হয়েছে, তোমরা কিন্তু ভাই বোন, এবং
হ্যাঁ, তো প্রথমে যখন অফারটা এলো,
প্রথম থেকেই অফার এসেছে। হ্যাঁ।
সেটা জেনেই আমরা করেছি, সেটা জেনেই করেছি। দেখো অভিনয়টা তো অভিনয়ের সাথে কোনো ব্যাপার নেই,
অভিনয় তো আমাদের পেশা, তো সেই অর্থে দাঁড়িয়ে এখানে ভাই বোন করছি না স্বামী স্ত্রী করছি না দাদা বোন করছি, এগুলো কিছু ম্যাটার করে না। সেটা মাথা থেকে উড়িয়ে দিয়েছিলাম। কাজটা করতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে এবং চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য চরিত্রটাকে ভালোবাসতে হবে, এটা ফার্স্ট প্রায়োরিটি।
প্রথম দিন যখন,
ওইটাই বলছি শুধু।
আর প্রথম দিন যখন আমাকে যখন ফোন করে তোমরা কিন্তু ভাই বোন হয়ে যাচ্ছ, যে ভাই বোন, প্রথমে একটু আশ্চর্য লেগেছিল, কি বাবা ভাই বোন।
হ্যাঁ
তার মধ্যে আর একটা মাথায় কাজ করতো আমার যে এ আবার আমি কিছু ভুল টুল করলে আমাকে বকাবকি করবে, একই ট্র্যাকে বকাবকি করবে, ওইটা আমি নিতে পারবো কি না, এই জিনিসটা মাথায় কাজ করছিল।
হ্যাঁ, এটাই
আদারওয়াইজ ভাই বোন নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমি বলি আমাকে বলতে দাও। সেটা হচ্ছে যে ঘরের মধ্যে আমি একটু দিদিগিরি বেশি করি, আমাকে মাঝে মধ্যে ও বলতো ইনফ্যাক্ট যে তুমি না দিদিমণি দিদিমণি হয়ে যাচ্ছ, বেশি দিদিমণি দিদিমণি করো।
বলো।
তো
শুধু প্রথম প্রথম ওই যখন সিরিয়ালটা শুরু হয় বা আমাদের শুটিং শুরু হয়, আমার কোনো ব্যাপার ছিল না, চরিত্রের নাম নীলিমা, ডাকনাম নীলু, আমি বলতাম নীলু এটা কি করছিস, নীলু এটা কি করছিস, কিন্তু ওর প্রবলেম হতো, ও যখন ছোটদা বলে ডাকতো তখন আমরা দুজনে হেসে ফেলতাম প্রথম প্রথম কয়েকবার, তারপর আস্তে আস্তে এটা ঠিক হয়ে গেছে, এখন তো চলছে।
আমি হেসে ফেলতাম। প্রথমে তো আমি ওর চোখের দিকে তাকিয়ে আমি মানে ডায়লগ বলতাম না, মানে বলতে পারতাম না, ওর চোখের দিকে তাকালে আমি হেসে ফেলবো বলে আমি এইরকম মুখটা করে ছোটদা এরকম করে আমি ডায়লগটা বলছি, মানে আমি জানি আমি ওর দিকে তাকালে হেসে ফেলবোই ফেলবো, তো সুতরাং ওই জন্য আমি আর কোনো রিস্ক নিই না, ওর দিকে তাকাই না। এখন অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন হ্যাঁ, এখন তো হয়ে গেছে, তোমরা ভেটারান অভিনেতা অভিনেত্রী তো হতেই হবে।
না, এটা অ্যাডজাস্ট হয়েছে কবে থেকে বুঝতে হবে, ওই ভাইফোঁটার সিনটা আমাদের খুব হিট হয়েছিল, ওই হ্যাঁ ভাইফোঁটার সিন হয়েছে এবং সেটা খুব হিট হয়েছে, সেটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়
কি ভাইফোঁটাও দেওয়া হয়েছে?
এবং জি বাংলা কিন্তু খুব রসিকতা করেছে আমাদের সঙ্গে, খুব মজা করেছে।
জি বাংলায় লেখালেখি, এই জি বাংলা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হয়েছে, অনেক কিছু হয়েছে। তারপর থেকে দেখলাম আমাদের ব্যাপারটা কেটে গেল, তারপর থেকে ভালোই হচ্ছে ব্যাপারটা।
বাড়িতে কিছু বলে মানে ফ্যামিলি?
আমার ছেলে খুব এনজয় করে,
হ্যাঁ, ছেলেকে
ভীষণ
ছেলে প্রথম প্রথম খুব এনজয় করতো, ও রীতিমতো মানে ডেলি এভরিডে আমাদের সিরিয়ালটা দেখে
আমি তো বলছিলাম।
দেখে।
এবং ও খুব প্রথম প্রথম এনজয় করতো যে আমরা ভাই বোনের পাঠ করছি, এবং ওর স্কুলের বন্ধুরা যখন বলতো তোর বাবা মা ভাই বোন, ও খুব এনজয় করতো ব্যাপারটা, এনজয় করে অনেক রকম গল্প করতো, এগুলো শুনতাম, ও মজা করে।
ছেলে কত বড়?
ছেলে 10 বছর বয়স।
10 বছর।
10 বছর হয়েছে, মানে ভালোই বুঝতে শিখে।
হ্যাঁ,
তা কার বেশি নেয় ওটা, মা না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা।
অল টাইম বাবা।
না, মামাস বয় হয় শুনেছি, কিন্তু ছেলে
না, ছেলে,
না, মা তো ওই যখনই সময় পায় পড়, এইটা পড় ওইটা পড়, হোমওয়ার্কটা করে।
এটা সব ঘরে।
আর আমি তো যখন সময় পাই ব্যাট বলটা নিয়ে একটু খেলি, এইটা খেলবে একটু, এই ব্যাপারটা, যার জন্য বাপ নেওয়াটা বেশি।
ওই জন্য বাবা প্রিয়।
হ্যাঁ, এটা সবাই ঘরে ঘরে মাদের বকা দিতে একজনকে তো ধরতেই হবে,
হ্যাঁ,
ধরতেই হবে, সে কারণে আমি বকা দিই, ওই পড়াশোনাটা আমাকেই করাতে হয় আর কি।
কিছু করার নেই। হয় না।
তো ওই
মানে ছেলেরও কি অভিনয় শখ, ইচ্ছা আছে?
একদম না, ও ইভেন অনেক প্রচুর অফার্স পেয়েছিল আর কি।
হুম
তো ছোট তো, আর আমরাও খুব একটা ওকে জোর করে অভিনয় জগতে ঠেলে দেওয়া এই জিনিসের পক্ষপাতী একদমই নই।
হুম।
ও যেটা বড় হয়ে যেটা করতে চায়, খুব ভালোবেসে যেটা করতে চাইবে সেটাই হবে। হ্যাঁ, এখন তো ক্রিকেটটা শিখছে, ক্রিকেট প্র্যাকটিস করে, ও আন্ডার 13 খেলছে।
বাহ,
এবার বিষয়টা হচ্ছে ভবিষ্যৎটা তো আমরা এখন জানি না, ভবিষ্যতে
একদমই।
মানে কি বলতো, কারুর ইচ্ছার বিরুদ্ধে কিছু করা উচিত না।
কি হবে না হবে।
আমরা ছোট থেকে নোটিস করেছি ওর একদমই ইন্টারেস্ট নেই আপাতত এই ব্যাপারটা।
এখনো অবধি
ওর সকালে চোখ খুলে ফার্স্ট ক্রিকেটের কথা, ও যখন রাতে ঘুমাতে যায় ফার্স্ট ক্রিকেটের কথা।
হুম।
ওর প্রত্যেকটা দলের প্রত্যেকটা প্লেয়ার, তাদের জার্সি নাম্বার, তারা কোন ক্লাব খেলে, কী খেলে, A to Z মুখস্থ।
তাহলে
মুখস্থ।
এটা অদ্ভুত একটা পাওয়ার। এবং ও আন্ডার 13 ও যেটা বললো প্র্যাকটিস করে, ও ভালো ভগবানের আশীর্বাদে খেলছে। ওর ইচ্ছাও প্লেয়ার হবে, আমরা ওর যেটা ইচ্ছা আমরা সেটাই করি, আমরা জোর করে চাপিয়ে
একদম।
না না না, একদমই না।
দেওয়া কিছু ব্যাপারটা নেই।
হ্যাঁ।
কিন্তু দুজনেই তো ব্যস্ত মানুষ, ছেলেকে সময় দাও কিভাবে?
শুধু শুধু একদিন বলেছে যে একটা আমি অ্যাক্টিং করব, যেটা তোমরা থাকবে, আমি একটা একদিন একটা করব, হ্যাঁ আমাদের সাথে একটা দেখবে ও করে।
হ্যাঁ, ও তোমাদের সাথে। হ্যাঁ, একদমই না, একটু বড় হোক তারপরে।
ইচ্ছে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার যেটা বলছিলে যে তোমরা দুজনেই ব্যস্ত মানুষ, ছেলেকে সময় দাও কিভাবে?
হুম। সেটা ম্যানেজ করতে হয়, আমাদেরই একটু ম্যানেজ করতে হয়।
এটা তো একটু, হ্যাঁ,
মানে ধরো, না সেরকম অভিমান করে না।
অভিমান করে?
কেন বলছি সেটা হচ্ছে every Sunday, most of the Sunday আমাদের ছুটিই থাকে। তো সানডে সানডে কি করি আমরা সব সময়, মানে আমরা যেখানেই যাই না কেন ছেলেকে নিয়েই যাই। মানে ছেলে ছাড়া আমরা সেই জায়গাটাতেই যাই না আর কি। বিষয়টা হচ্ছে এটা এক। দ্বিতীয়ত, ছেলের যেখানে ঘোরাফেরার জায়গা বলো বা বন্ধুদের সঙ্গে মিট করা বলো, সবখানেই আমি চেষ্টা করি, আমি বা ওর বাবা কেউ একজন যাক ওর সঙ্গে। তো সেইভাবেই আর কি দেওয়া হয় টাইমটা।
খুব এ হলে ওর কোনোদিন ইচ্ছে হলে ও শুটিংয়ে চলে আসে আমাদের সাথে,
হ্যাঁ।
হ্যাঁ,
ও ব্যাট বল নিয়ে চলে আসে শুটিংয়ে। এখানে খেলার জায়গা, বড় জায়গা স্টুডিও, এখানে খেলে বিভিন্ন অভিনেতা
হুম হুম হুম।
সবার সঙ্গেই, হ্যাঁ।
বন্ধু বা টেকনিশিয়ান ভাইরা ওর সাথে খেলে, ওর সাথে সবার খুব ভালো আলাপ।
নেগেটিভ চরিত্র খুব ময়নার দিকে দেখা গেছে, তখন কি বলে?
বা হ্যাঁ, বলে নেগেটিভ চরিত্র ঠিক, মানে কি বলতো, এইখানে যেরকম একটা রাগী শাশুড়ি মা, এখানে যেরকম চরিত্রটা, নীলিমা যে চরিত্রটা, সেখানে আমি মিলিকে খুব বকাবকি করছি বা অর্জুনকে খুব বকাবকি করছি, সেইটা বলে মাম্মাম তুমি কিন্তু ঠিক এইভাবেই আমাকে বকাবকি করো, এইভাবেই, হ্যাঁ আমি জানি তুমি মাম্মাম এই ডায়লগগুলো তুমি আমাকেও দাও তো, সেইগুলোই আবার স্ক্রিনে দিচ্ছ।
হুম হুম।
মানে ও রিলেট করে যে বকাবকির সময়টা ঠিক মাম্মাম কিন্তু ঠিক মাম্মামের মতনই কাজ করে। মানে শাশুড়ি হিসেবে যে কাজটা করি সেটা আমার ছেলের সঙ্গে, ছেলেকে যখন বকছি, হ্যাঁ সেটা
মানে অন স্ক্রিন ছেলেকে যা বকছে হয়তো অফ স্ক্রিন ও রিলেট করে সেটা।
রিলেট করে, হ্যাঁ একদমই।
রিলেট করে।
আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ যেহেতু একসঙ্গে একই ফিল্ডে কাজ করো, বাড়িতে আলোচনা নিশ্চয়ই করা হয় কোনো কোনো প্রজেক্ট যদি অফার আসে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রোজ দিন হতে থাকে।
ভীষণভাবে, ভীষণভাবে। শুধু প্রজেক্টের সবসময় আমাদের আলোচনা চলে, সিন নিয়ে আলোচনা।
এবং সিন নিয়েও আলোচনা হয়। ওকে আমি বলি যে সিনটা ভালো লেগেছে, সিনটা কিরকম হয়েছে গো, সিনটা কিভাবে করব। ও তো আমার থেকে অনেক সিনিয়র, তো সেই কারণে আমি ওকে জিজ্ঞাসাও করি যে কিভাবে কি করব একটু বলো তো, এই জায়গাটা কি করতে হবে, কিভাবে করব।
হুম হুম, একদমই।
ও বলে দেয়, ও হেল্প করে।
আচ্ছা, দাদাকে জিজ্ঞেস করবো, অর্ণব দাকে, যে প্রেম করে তো বিয়ে, হ্যাঁ, তো 11 বছরের সম্পর্ক, এবার যদি বলি, আর প্রেম আগে বলো কত বছরের?
হ্যাঁ, ও
প্রেম 3.5 বছর মতন।
3.5 বছর।
3.5 বছর। এবার বলি প্রেমিকা ময়নাদি আর বিয়ের পর মানে বউ ময়নাদি, এত বছরের তো পরিবর্তন তো হয়েছে, কি হয়েছে বলো?
হ্যাঁ, প্রেমিকা থাকতে শুধু প্রেমিকা ছিল, বিয়ের পর যেমন আমার স্ত্রী হয়েছে তেমনি মাও হয়েছে।
মাও হয়েছে।
তো একটা নারীর মধ্যে তো পরিবর্তন হবেই, সেই পরিবর্তনটাই দেখতে পাই যে একটা ইয়াং মেয়ে, আনম্যারিড মেয়ে, তার একটা যেরকম চলাফেরা অভিজ্ঞতা
হুম,
অভিজ্ঞতা,
ছিল, তারপর তার বিয়ে, তার মা হওয়ার একটা জার্নি, এইগুলো চেঞ্জ তো হয়
জার্নি, আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজেকে বদলে গেছি আর কি।
ম্যাচুরিটি হয়েছে, মানুষ বদলায় সবাই।
অবশ্যই। মানুষের বয়স বাড়লে তো ম্যাচিউরিটি আসবেই, ওরও হয়েছে আমারও
যখন
আর এমনি পরিবর্তন কি, মানে এমনি বলো ময়নাদির মধ্যে কোনো পরিবর্তন, যেটা প্রথম থেকে মানে এত বছর ধরে ঘর করছো, কোনো পরিবর্তন?
হয়েছে। বুদ্ধিটা এক জায়গাতেই আছে,
তুমি চুপ করো,
বাকি আর সবই পরিবর্তন হয়েছে। না ভালো, খুবই ভালো। একটু না না আমি বলি ভালো।
খুব কষ্টে বলছে ভালো, খুবই ভালো,
ওর যেটা প্লাস পয়েন্ট বলুন মাইনাস পয়েন্ট বলুন বলো, ও যা বলে স্ট্রেট মুখের ওপর বলে, হয়তো মনে কিছু রাখে না, যা বলবে বলে দেবে,
হ্যাঁ।
আমার কোনো রাগ ঢাক নেই।
রাগ ঢাক নেই। এটা ওকে অনেকে খারাপভাবেও নিতে পারে, ভালোভাবেও নিতে পারে, কিন্তু পেছনে বলা বা পেছনে কিছু এ করার দরকার, তোমার এটা ভালো না তোমাকে বলে দেবে ভালো না, তোমার এটা ভালো ও তোমাকে বলে দেবে এটা ভালো, কিন্তু তার পেছনে তোমাকে নিয়ে আলোচনা করা বা কিছু এইগুলো একদম নেই। যেটা আমার ভালো লাগে যে স্ট্রেট বলে দাও, ঝামেলা মিটে গেল।
আর একটা খারাপ দিক বলো যেটা চেঞ্জ করতে চাও তুমি।
চেঞ্জ একটু রাগ বেশি, ওটা একটু কমে গেলে আরও ভালো।
মানে চট করে মাথা গরম কি ঠান্ডা হয়ে যায় না রেখ পুষে রাখে?
না
রাগটা পুষে রাখার ঠিক আছে, মানে রাগও আমি চট করেই হই। ও যেটা বললো রাগটা আমার আছে, খুবই আছে, সেটা কন্ট্রোল করার এখন খুবই চেষ্টা করছি। কারণ জানোই তো রেগে গেলে মানুষ ভুল ভুল কাজটাই করে ফেলে সবার আগে।
ভুল পথে
তো সেইটাকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। সেটা হেল্পও করে কিন্তু ও একদম, মানে ও ভীষণ
আমি একদম ঠান্ডা মাথা,
হ্যাঁ।
ঠান্ডা মাথার মানুষ।
আমি একদম ঠান্ডা মাথা, আমি সব কিছু একদম ঠান্ডা। তুমি আমার যদি দুটো কথা বলে চলে যাও আমি রাগ করবো না, আমি ভাববো তোমার পয়েন্ট অফ ভিউতে তুমি কেন আমায় কথাটা বলেছো, সেটাই তুমি ভুল হও তার রিপ্লাই আমি করবো, তুমি ঠিক আমি কিছু বলবো না আমার যদি দোষ থাকে।
আর
বাট আমি রাগি না, রেগে আমি বিশ্বাস করি, আমি পৃথিবীতে অনেক মানুষকে দেখেছি যারা একদম ঠান্ডা মাথার, মানে আমি কোনোদিন তাদের রাগতে দেখিনি, তারা কিন্তু ঠিকঠাক পদে মানে ঠিকঠাক স্টেপ ফেলে গেছে। আর যারা রেগে যায় আমার মনে হয় তারা ভুল স্টেপ ফেলে বা কিছু, যার জন্য রাগটাকে আমি ভালোবাসি না।
হুম।
মানুষের রাগ হয়, আমার কি রাগ নেই? অবশ্যই আছে, কিন্তু আমি ওটাকে কন্ট্রোল করার চেষ্টা করি, বা রেগে যাবো না এটা আমি নিজেকে বোঝাই।
হ্যাঁ,
রেগে গেলে যে তুই রাগা উচিত নয়, এটা শোনো, আমাকে চেঞ্জ করতে হলে আমাকেই চেঞ্জ করতে হবে নিজেকে।
চেঞ্জ করতে হবে, একদমই তাই।
তো আমি ওটা নিজেকে বুঝিয়েছি, হয়তো কিছুটা হচ্ছে, আরও হওয়া বাকি আছে, চেষ্টা করি।
হ্যাঁ, আর ওই রাগটাই কন্ট্রোল করার চেষ্টা করি। আর রেগে যাওয়াটা আমাকে একবার কেউ যদি আদর করে বলে যে ঠিক আছে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কুল ডাউন কুল ডাউন, তখন আমার আস্তে আস্তে রাগটা মিটে যায়।
থেমে যায়। আচ্ছা, অর্ণবদার কি পরিবর্তন, মানে ভালো দিক খারাপ দিক যেটা চেঞ্জ করতে চাও, দেখি একটু শুনি।
বড্ড চঞ্চল, খুব চঞ্চল। হ্যাঁ এই করবো ওই করবো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই সেই হ্যান ত্যান, মানে আরে বাবা ধীরে সুস্থে সবটাই হবে, তুমি এত ইয়ে করছো কেন? মানে ও বাচ্চা, বেসিক্যালি ও বাচ্চা এখনো রয়েছে। আমাকে না ছেলের সঙ্গে সঙ্গে ওকেও মানুষ করতে হয়।
মানুষ করতে হবে।
হ্যাঁ, রাত 3টে অবধি কোনো দরকার নেই তো, রাত 3টে অবধি টিভি দেখার কোনো দরকার নেই। সকাল 9টায় কি 10টায় কি 8টায় কল টাইম থাকে, বা আমার কল টাইম থাকলেও ও আমাকে পৌঁছে দেয় স্টুডিওতে।
সবার শুটিং। হুম।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আর তুমি নিজের শরীরটাকে খারাপ করছো, তুমি রাতের বেলায় শুয়ে পড়ো তাড়াতাড়ি, সকাল সকাল তাড়াতাড়ি ওঠো। এই কথাটা আমি মানে এত বছর হয়ে গেল বিয়ে, কিন্তু আমাকে বোঝাতে পারছি না।
বেসিক্যালি আমি হচ্ছি খুব আড্ডাবাজ, বুঝলে?
ভীষণ আড্ডাবাজ।
আমি বেসিক্যালি খুব আড্ডা, আমি আড্ডা পেলে কিছু চাই না, খুব আড্ডাবাজ। কাজের মধ্যেও আমি কোনো ফ্লোরে কাজ করলে তোমরা খবর পাবে, আমি সবসময় হই হুল্লোড় করে থাকি। আমি না থাকলে ফ্লোর ফাঁকা লাগে, টেকনিশিয়ানরা বলে, অন্য বন্ধুরা বলে, আর্টিস্ট বন্ধুরা। তো আমি হই হুল্লোড় করে থাকতে পারি, ভালোবাসি। বাড়িতে গেলে আড্ডার না জায়গা থাকলে কী হয়, ওই টিভিটার সাথে আড্ডা মারি, ওই ধর একটু নিউজ দেখলাম, একটু খেলা দেখলাম, বা কোনো সিরিজ বা সিনেমা দেখলাম, আমার ভালো লাগে।
হাসি খুশি মানুষ।
আমি ঘুম যদি আমার প্রপারলি না হয়,
আর একটা জিনিস পরিবর্তন করা দরকার, সেটা হচ্ছে ছেলে বড় হচ্ছে। আমি বলছি ছেলে বড় হচ্ছে, ছেলের জন্য তোমাকে পরিবর্তন।
ছেলে কার মতো হয়েছে?
ছেলে ওর বাবার মতো, ছেলেও রাত জেগে জেগে টিভি দেখবে, ও কি করে যে বাবা কালকে তো স্যাটারডে সানডে, স্কুল তো ছুটি, চলো জমিয়ে আমরা টিভি দেখি। টিভি দেখি মানে কি, ও কোথায় ঘুরতে যাবে সেটার সমস্ত ইতি মানে সব ইত্যাদি প্রভৃতি সব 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 দেখবে।
ব্লগগুলো দেখবে।
আরে কবে যাবে ঘুরতে তার নেই ঠিক, এখন দেখে তোমার কি হবে। প্লাস ছেলেটাকেও ওই রকম বসিয়ে রাখবে। আমার এগুলোতে আমি হচ্ছি, হ্যাঁ আমি হচ্ছি একটু ডিসিপ্লিন মেনটেন করা।
এই নিয়েই চলে তার মানে বাড়ি।
যদি স্যাটারডে সানডে ছেলের একটু ঘুমের দেরি হয়ে যায়, তো সেই হ্যাবিটটা তো আবার শুরু হয়ে যাবে। সেই হ্যাবিটটা আবার মানে আমি ব্রেক করাতে চাই না, এই হচ্ছে আমার ব্যাপার।
বাবা ছেলে একদিকে হয়ে যায় তাহলে,
হ্যাঁ, বাবা ছেলে তখন একদিকে হয়ে যায়।
কিছু বলার নেই। ভালো দিকটা বলো, শুধু তো তখন থেকে খারাপ দিক বলে গেলে, ভালো দিকটা বলো।
আর ভালো দিকটা হচ্ছে ও আমাকে খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে, আর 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 প্রচণ্ড আমাকে ঘোরায়। এইটা একটা খুব প্লাস পয়েন্ট।
হ্যাঁ, তোমাদের দেখেছি ছবি,
প্রচণ্ড ও যেমন ঘুরতে ভালোবাসে আর ঘোরাতেও ভালোবাসে।
আমি খুব ঘুরতে ভালোবাসি, ওই যে বললাম হই হুল্লোড় করতে, ঘুরতে ফিরতে, রেস্টুরেন্টে খাওয়া, সিনেমা দেখতে চলে যাওয়া, বাইরে ঘুরতে
তোমার দাদা বেশি রোমান্টিক, তাই তো? কে বেশি রোমান্টিক বললে?
যাই না সেটা বলতে পারবো না।
আর রোমান্টিক,
হ্যাঁ, তো হই হুল্লোড় করে থাকতে ভালোবাসে, সত্যি কথা বলছি।
আমার একটু রোমান্টিসিজম, আমার কোনটা ভালো লাগে, আমার একটু ফেয়ারি টেলের গল্প যেরকম হবে সেই রকম রোমান্টিসিজম আমার ভালো লাগে।
করা হয়েছে এরকম কিছু
কিন্তু না, ও একটু ওই ব্যাপারটাই আবার বাস্তবে চলে যায়।
বাস্তবে? মানে একে অপরের এরকম
কিন্তু আছে, আছে রোম্যান্স আছে, কিন্তু সেটা প্রকাশ করে না, সবার সামনে তার লজ্জা করে। এই হচ্ছে ব্যাপার।
না ওই আর কি, মানে দেখো, মানে প্রেম করে বিয়ে করেছি মানে তো রোমান্টিক, তাহলে প্রেমটাই করতাম কেন?
না, অবশ্যই দাও না একদম।
আর সেটা বুঝেছিল রোম্যান্স আছে এর মধ্যে, তাই প্রেমে পড়েছিল, তো ন্যাচারালি রোম্যান্টিক।
হ্যাঁ, এক কথায় গল্প শেষ।
হ্যাঁ, তো
কথার দিক দিয়ে পারবে না তুমি,
আসলে এখন রোম্যান্স তো আছেই অবশ্যই, কিন্তু আমাদের সবটাই কেন্দ্র ছেলে,
কেন্দ্র হয়েছে ছেলে।
ছেলে, একদমই তাই।
মানে কিছুটা হলেই ছেলে কথা মাথায় আসার, ছেলে ওরিয়েন্টেড সব কিছু।
হুম হুম হুম, সব হয়ে যায়
আর এখন ওর ভালো দিক যেটা, সেটা হচ্ছে সব থেকে ভালো বড় দিক হচ্ছে ও আমাকে খুব সময় দেয়।
তো দরকার।
এইটা খুব দরকার আজকালকার দুনিয়ায় না, মানে চলতে গেলে মানে খুব দরকার।
একদমই তাই, যা হচ্ছে।
মানে ধরো আমরা 8টা থেকে 10টা অবধি কি 9টা 9:30 অবধি শুটিং ফ্লোরে থাকি, তো একটা হেকটিক স্কেডুলের মধ্যে থাকি। তারপর আফটার প্যাক আপ আমরা দুজনে কোথাও যাই, একটু আড্ডা দিই, একটু ভালো লাগে বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতে।
ওই বলে আড্ডা না মারলে আমার মাথা খারাপ হয়ে যাবে। আমার আড্ডাটা চাই, আড্ডাটা আমার চাই, আড্ডা না মারলে
সেই আড্ডাটা খুব দরকার। না আমি কি বলছি, তুমি আমাকে টাইমটা দাও, মানে ওটা একটা আলাদা টাইম। কখনো সখনো ধরো সপ্তাহে দুদিন, ধরো সপ্তাহে দুদিন আমরা কোথাও ঘুরতে গেলাম, মানে আমি এইখানেই লোকালের মধ্যেই বলছি, কলকাতার মধ্যেই কোথাও ঘুরতে গেলাম, আমি আর ও, শুধু আমি আর ও গেলাম, কোথাও ঘুরতে গেলাম, কোথাও বসে চা কফি খেলাম।
না, ওর সাথেও আড্ডা মারি,
এই ব্যাপারটা খুব দরকার, মানে আধ ঘন্টা কি 15 মিনিট কি
কোয়ালিটি,
কিছুটা কোয়ালিটি টাইম আর কি।
1 ঘন্টা খুব দরকার, একটু রিল্যাক্সেশনের জন্য এটা খুব দরকার।
নিজেদের কোয়ালিটি টাইম নিজেদের জন্য দরকার। হ্যাঁ তোমরা তো, তবে এটা কিন্তু ভালো যে একই জায়গায় মিয়া বিবি, এটা
হ্যাঁ,
এখন খুব সুবিধা হয়েছে,
সত্যিই খুব ভালো, খুব সুবিধা হয়েছে একসঙ্গে।
এটা খুব সুবিধে হয়েছে বাবা।
কেননা ধরো সকালবেলায় যদি আমার কল না থাকে, ধরো ওর অন্য স্টুডিওতে কল, আমার গাড়ি আমিই চালাই, ড্রাইভার তো নেই, তো ওই ছাড়তে যেতে হয় বারবার, গিয়ে ওকে ছেড়ে এসে আমি আবার এলাম, কারণ সকালবেলায় ট্যাক্সি কিছু পাওয়া
হ্যাঁ।
হ্যাঁ, না না,
যায় না, তো আমি ওকে ছেড়ে দিলাম। তো এখন এক জায়গায় হয় অলমোস্ট একই টাইমে কল, একই ফ্যামিলি, একই সাথে চলে এলাম।
একই সঙ্গে চলে আসছে, এটা বেশ সুন্দর। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো যে বলে না ইন্ডাস্ট্রিতে এমনি তোমরা যেহেতু অনেক বছর বিবাহিত সম্পর্ক, বলে না একই ইন্ডাস্ট্রি থেকে বিয়ে তাকে করবো না, যে কি হবে কিভাবে মেনে নেবে, এই যে তোমরা যে এত বছর বিবাহিত সম্পর্ক, মানে অন্যদের মানে বলা আর কি, যেটা বলতে চাইছি যে তোমার এত বছরের সম্পর্ক একই ইন্ডাস্ট্রি থেকে এত সুন্দর, দুজন দুজনকে বোঝো, মানে আজকালকার যুগে তো এমনিই কেউ বুঝতে পারে না, সেখানে একই ইন্ডাস্ট্রি থেকে যেটা ভয় পায় যে না বিয়ে করবো আমি একই ইন্ডাস্ট্রি করবো না, এ কি বলবে তুমি এটাকে?
এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা ডিপেন্ড করে মানুষের ওপরে। আমার মনে হয় একই প্রফেশনে অ্যাডজাস্টমেন্টটা তো সম্পূর্ণ নিজের ওপরে, তাই না?
আমি বলি একই প্রফেশনে থাকলে সব থেকে সুবিধা, এবং এই কথাগুলো যারা বলে আমার মতে এটা ভুল কথা।
সুবিধেও আছে
কারণ একই প্রফেশনে থাকলে ধরো আমার হোল নাইট শুটিং হচ্ছে,
সে বুঝবে। হুম হুম
আমার হোল নাইট শুটিং চলছে, আমার হোল নাইট শুটিং চললে ধরো আমার প্যাক আপ কখন হবে বা না হবে এটা বাইরের কোনো আউটসাইড থেকে যদি কোনো মেয়ে মানে কাউকে বিয়ে করি, সে অন্য প্রফেশনের, সে বুঝতে পারবে না।
অন্য প্রফেশনের আর কি,
কিন্তু আমার মিসেস হলে, আমার বউ হলে, আমার ইন্ডাস্ট্রির লোকজনদের সেম প্রফেশন হলে সে চেনে,
মানে সেম প্রফেশন হলে আর কি,
হুম
সে জানে, সে ব্যাপারটা কি বোঝে। ন্যাচারালি তাকে একবার বললেই হয়ে যায় যে ওই তো দেখো না,
বা কোথায় কাজ হচ্ছে, কি কাজ করছে সেটাও যদি খোঁজ রাখার দরকার পড়ে একটা মানুষের, তো সেটাও তো পারবে, অসুবিধে কোথায়?
একদমই তাই।
এটা সব থেকে সুবিধা আমার মনে হয়।
আর আমার মনে হয় ম্যান টু ম্যান ভ্যারি করে। সব থেকে বড় বিষয় হচ্ছে বিশ্বাসটাই হচ্ছে আসল। দুজন দুজনকে বিশ্বাস না করলে তুমি যে কোনো প্রফেশনে যাও না কেন, শুধু এই আমাদের টিভি মানে ইন্ডাস্ট্রি নয়, ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, সমস্ত দেখো না এখন কত যে ডিভোর্স কেস হচ্ছে, সেই শুধুমাত্র কি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনের হচ্ছে তা তো নয়, অন্যান্য ইন্ডাস্ট্রিতে যুক্ত যারা আছেন তাদের মধ্যেও তো হচ্ছে।
না,
তো ওই আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার আর বিশ্বাসের ব্যাপার।
একসাথে কাজ করলে সবটা ক্লিয়ার থাকে, দুজন দুজনকে টাইমও দেওয়া যায়। এই সিনের গ্যাপে বসে তোমাকে ইন্টারভিউ দিচ্ছি, সিনের গ্যাপে একটু আগে বসে চা খাচ্ছিলাম, আড্ডা মারছিলাম, দেখেছো, টাইমটাও দেওয়া যায়, সবটাই একসাথে হয়, ভালো হয়।
একদমই তাই। একদমই
ইভেন এখানে NT1-এ সবাই বলে, এই স্টুডিওতে সবাই বলে, যখন আমাদের সিন থাকে না, আমরা এখানে পায়চারি করি, ঘোরাঘুরি করি, গল্প করি দুজন হ্যাঁ, এই মেকআপ রুম থেকে বেরিয়ে দুজনে চলো একটু ঘুরে আসি।
গল্প, একদমই তাই।
এখানে সবাই বলে তোমাদের এখনো যে প্রেম বা ভালোবাসা কিছু আছে সেটা দেখলে পরে
দেখলি
মানে এই পেয়ারটাকে দেখলে খুব আমাদের ভালো লাগে
বোঝা যায়, ভালো লাগে। হ্যাঁ।
একদমই তাই।
বলে সবাই, বলে অনেকেই বলে যে তোমাদের পেয়ারকে দেখলে আমাদের খুব ভালো লাগে, যে টাচ, হ্যাঁ।
টাচউড, এরকম
টাচউড।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এক ইন্ডাস্ট্রি থাকলে অনেক সুবিধা, অনেক ভালো, অনেক আমার মনে হয় অনেক বেটার।
ভালো থাকো, অনেক সুন্দর, একদমই তাই। যাক, এরকম ভাবে খুব ভালো থাকো। ছেলে এখন সত্যি করে সংসার ছেলেকে নিয়েই, সংসার হচ্ছে ছেলেকে নিয়েই একদম সমস্ত কেন্দ্রবিন্দু।
তুমিও ভালো থেকো, তোমরাও ভালো থেকো। একদম একদম একদম, ছেলেকে নিয়ে।
এখন কোন ক্লাসে পড়ছে?
ক্লাস 5।
বড় হয়ে গেছে, পড়াশোনার চাপ।
বড় হয়ে গেছে, সামনে 6, আমি ওই জন্য আমার পাগলা পাগলা লাগে।
বাড়িতে গিয়ে কি পড়াশোনা করানো হয়?
হ্যাঁ অবশ্যই, আমি তো মানে পড়াটা দিয়ে আসি সন্ধেবেলায়, যে এই এই পড়া করে রাখবে, আমি গিয়ে পরে ধরবো, এই তো চলে আমার।
হ্যাঁ, পাক্কা গৃহিণী, মানে বাইরে দিক ভেতরে সংসার সমস্ত কিছু ম্যানেজ করছে, কিন্তু এটা বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ একদম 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 একদম। মানে আমাদের ওই ব্যাপারটা খুব আছে যে আমরা বাজারে গেলে দুজন একসাথে যাই, আমরা মাছ কিনি, মানে আমরা বাজার খুব ভালো লাগে, কারণ আমি কি খাবো এটা অন্য কেউ বুঝবে আমার
এটাও আমরা এনজয় করি দুজন একসঙ্গে।
না না না, একদম না,
পছন্দটা, তো আমাকে আমাকে গিয়ে বাজার করতে হবে, হই ঘুরে বেড়ানো। আমরা সংসারও করছি, অভিনয়ও করছি, সব ছুটিয়ে করছি, প্রফেশনও করছি।
একদম এরকমই ভালো থাকো, জমিয়ে মজা করো,
তুমিও ভালো থেকো।
Thank you, তোমরা ভালো থাকো, তোমরাও ভালো থাকো।
রোম্যান্স খুনসুটি সমস্ত কিছু।
একদম।
শেষে একদম শেষে দর্শকদের কি বলবে বলো?
Thank you, thank you. দর্শকদের কাছে এটুকুই বলবো দর্শকদের যে আমাদের ভালোবাসা দিয়ে যান। আমরা মিলি, জি বাংলায় মিলি সোম থেকে শুক্র রাত 10টায় হচ্ছে, দেখুন। অনেক অনেক ভালো ভালো টুইস্ট আছে এই গল্পের মধ্যে, দেখতে থাকুন, চোখ রাখুন, আমাদের ভালোবাসুন। ধন্যবাদ।
একদমই ওই কথা একই। দর্শকদের প্রথম কথা আবারও বলছি, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো কাটুক, সবার ভালো হোক। আর ভালো তো হবেই এবং আমাদেরও ভালো হবে যদি আপনারা মিলি দেখেন, আমাদের আশীর্বাদ করেন, আমাদের কাজ দেখেন জি বাংলায় সোম থেকে শুক্র রাত 10টার সময়। এইটুকু কথা দিতে পারি, মিলি একবার দেখতে বসলে আর উঠতে পারবেন না, কারণ এত ভালো গল্প হচ্ছে, এত ভালো হচ্ছে। আপনারা দেখুন এবং আমাদের মিলি সিরিয়ালে এই ভাই বোনকে আশীর্বাদ করুন
On screen.
On screen.
Thank you.
Thank you.